আগামীতে কারা দেশকে নেতৃত্ব দিবে তা বাছাই করার সময় এসেছে বলে মন্তব্য করেছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, বিগত পনেরো বছরে শেখ hasina দেশকে ধ্বংস করে দিয়েছে। দেশের প্রতিটি মানুষ এই ধ্বংসের ভুক্তভোগী। এখন দেশকে গড়ে তোলার সময় এসেছে। রবিবার দুপুরে নারাইল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে bnp র দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।